আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই কথাগুলো তোমার হৃদয়ের জন্যই। হয়তো তুমি এখন এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছ যেখানে সবকিছু ধীরে ধীরে তোমার হাতের মুঠো থেকে ফসকে যাচ্ছে। মানুষ দূরে সরে যাচ্ছে, সুযোগ হারিয়ে যাচ্ছে, মনটা ভারী হয়ে যাচ্ছে অজানা কষ্টে। কখনো মনে হচ্ছে তুমি একা, কেউ বুঝছে না তোমার লড়াই, তোমার নীরব কান্না, তোমার হাসির আড়ালে লুকানো ব্যথাগুলো। কখনো মনে হচ্ছে হয়তো তুমি তুচ্ছ, তুমি কারো জীবনে অর্থহীন এক নাম মাত্র। কিন্তু থামো ভাই আমার, বোন আমার, তুমি ভুলে গিয়েছ কে তোমাকে সৃষ্টি করেছেন। তুমি ভুলে গিয়েছ তোমার অস্তিত্ব কোনো ভুলবশত নয়, বরং আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। তুমি যত নিঃস্বই হও না কেন, তুমি যত অবহেলিতই অনুভব করো না কেন, আল্লাহ কখনো তোমাকে তুচ্ছ করে সৃষ্টি করেননি। তিনি তোমাকে ভালোবেসে সৃষ্টি করেছেন। তিনি তোমার প্রতিটি নিঃশ্বাস জানেন, তোমার প্রতিটি অশ্রু গণনা করেন। তোমার জীবনে যা কিছু হারিয়ে যাচ্ছে সেগুলো হয়তো তোমাকে ভাঙার জন্য নয়, বরং নতুন করে গড়ার জন্য। কারণ কখনো কখনো আল্লাহ তোমার আশেপাশের কিছু মানুষ, কিছু সম্পর্ক, কিছু সুযোগ সরিয়ে নেন, যাতে তুমি তার উপর নির্ভর করতে শেখো। যখন তুমি হারাও, আসলে তখনই তুমি শেখো কিভাবে সত্যিকারে ফিরে আসতে হয় তোমার রবের দিকে। হয়তো এখন তোমার ভিতরটা শূন্য লাগছে, কিন্তু এই শূন্যতাই একদিন পূর্ণ হবে আল্লাহর রহমতের আলোয়। তাই আজ একটু থামো, নিজের ভিতরের কণ্ঠটা শোনো। তুমি একা নও, তুমি হারিয়ে যাওনি, তুমি শুধু গড়ে উঠছ আল্লাহর পরিকল্পনার পথে, ধীরে ধীরে, নিখুঁতভাবে। এটাই তোমার নতুন শুরু, এটাই সেই মুহূর্ত যেখান থেকে তোমার পরিবর্তন শুরু হবে ইনশাআল্লাহ।
যারা চলে যায় তাদের যেতে দাও। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু মানুষ হঠাৎ করেই তোমার জীবনের গল্প থেকে মুছে যায়? যাদের এক সময় ছাড়া তুমি দিন কল্পনাও করতে পারতে না, যাদের সঙ্গে তোমার হাসি, কান্না, স্বপ্ন সব কিছু জড়িয়েছিল, একদিন তারা যেন নিঃশব্দে দরজা বন্ধ করে চলে যায়। প্রথমে তুমি বুঝে উঠতে পারো না কি ঘটল। কেউ আর বার্তা পাঠায় না, কেউ ফোন রিসিভ করে না, আবার কেউ বলে ব্যস্ত আছি, কিন্তু সেই ব্যস্ততা কখনো শেষ হয় না। তুমি হয়তো বারবার নিজের দিকে তাকাও, মনে মনে প্রশ্ন করো, আমি কি কোনো ভুল করেছি? আমি কি তার জন্য যথেষ্ট ছিলাম না? কিন্তু একটুখানি থামো। এই ভাবনাগুলো যতই ভারী হোক, সত্যিটা এর চেয়ে অনেক হালকা, শান্তিকর আর গভীর। এটা তোমার ভুল নয়, বরং এটা আল্লাহর নির্ধারিত পরিকল্পনা। তুমি কাউকে হারাওনি, বরং আল্লাহ তোমার জীবন থেকে এমন কাউকে সরিয়ে নিয়েছেন যে তোমার আত্মাকে আঘাত করছিল, তোমার ইমানকে দুর্বল করে দিচ্ছিল আর তোমাকে নিজের মূল্য নিয়ে সন্দেহে ফেলছিল। আল্লাহ তোমার হৃদয় জানেন, তোমার অশ্রুর ওজন জানেন, তোমার নীরব প্রার্থনার প্রতিটি শব্দ শুনেন।
তুমি যখন কোনো সম্পর্ক আঁকড়ে ধরে বাঁচতে চাও আর সেটি তোমাকে ধীরে ধীরে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়, তখন আল্লাহ হস্তক্ষেপ করেন। তুমি ভেবেছিলে এটা বিচ্ছেদ, কিন্তু বাস্তবে এটা ছিল মুক্তি। তুমি হয়তো দেখছ কেউ তোমাকে ছেড়ে যাচ্ছে, কিন্তু জানো কি, আল্লাহ তাদের মাধ্যমে তোমার জীবনের অতিরিক্ত ভার হালকা করছেন। তিনি তোমাকে এমন মানুষের বন্ধন থেকে মুক্ত করছেন যাদের উপস্থিতি তোমার জন্য ছিল পরীক্ষার মতো। আর যারা চলে গেছে তাদের নিয়ে তোমার কষ্ট করা উচিত নয়, কারণ তারা নিজেরাই আল্লাহর হিকমত অনুসারে দূরে গেছে। তুমি শুধু আল্লাহর পরিকল্পনায় আস্থা রাখো। তুমি বুঝবে তোমার জীবনে প্রতিটি চলে যাওয়া একটি দরজা বন্ধ করার নাম নয়, বরং নতুন এক আলোকিত পথ খুলে দেওয়ার নাম। আল্লাহ কখনো এমন কাউকে তোমার জীবনে রাখেন না যে তোমাকে তোমার আসল উদ্দেশ্য থেকে বিচ্যুত করবে, তোমার আত্মবিশ্বাস কেড়ে নেবে, অথবা তোমাকে তোমার রবকে ভুলে যেতে বাধ্য করবে। তারা চলে যাচ্ছে মানেই তোমার জীবনের এক পর্ব শেষ হচ্ছে, যাতে তুমি নতুন অধ্যায় শুরু করতে পারো। এটা হারানো নয়, বরং পরিশুদ্ধ হওয়া। তাই যারা চলে যায় তাদের থামিয়ে রেখো না। তারা যদি সত্যিই তোমার ভাগ্যের অংশ হতো, তবে আল্লাহ তাদের কখনো দূরে যেতে দিতেন না। বিশ্বাস রাখো, তারা চলে গেছে কারণ আল্লাহ জানেন তুমি তাদের ছাড়াই আরও সুন্দরভাবে বিকশিত হতে পারবে।
নিজের দিকে মন দাও। এখন সময় এসেছে তোমার দৃষ্টি বাইরে নয়, ভেতরে ফেরানোর। মানুষের দিকে নয়, আল্লাহর দিকে মনোযোগ দেওয়ার। কারণ পৃথিবীর কোনো সম্পর্কই স্থায়ী নয়, কিন্তু তোমার আত্মা, তোমার ঈমান আর তোমার রবের সঙ্গে সম্পর্ক, এটাই তোমার প্রকৃত অস্তিত্বের মূল ভিত্তি। তুমি এতদিন অন্যদের খুশি রাখার চেষ্টা করেছ, তাই না? তুমি চেয়েছিলে সবাই তোমাকে বুঝুক, ভালোবাসুক, মূল্য দিক। কিন্তু এক সময় বুঝতে পারলে তুমি যতই দাও তবুও কেউ সন্তুষ্ট হবে না। তাদের মন জিততে গিয়ে তুমি হারিয়ে ফেলেছ নিজের মন। তাদের প্রত্যাশা পূরণ করতে গিয়ে তুমি ক্লান্ত হয়ে গেছ নিজের সত্যিকারের সত্তাকে ভুলে। এখন থামো, নিজেকে একটু সময় দাও, কারণ আল্লাহ কখনো চাননি তুমি নিজেকে ভুলে যাও। তিনি চান তুমি তোমার আত্মার যত্ন নাও, তোমার ইমানের পুষ্টি দাও, তোমার ভেতরের শক্তিটা চিনতে শেখো। তোমার আত্মা সে আল্লাহর নিঃশ্বাসে গঠিত। তোমার ভেতরে যে আলো আছে সেটা আসমানের দান। তুমি যদি নিজের ভেতর তাকাও, দেখবে সেখানে আছে এমন শান্তি যা কোনো মানুষ দিতে পারে না, শুধু আল্লাহর স্মরণই দিতে পারে। আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই হৃদয়ের শান্তি। সূরাহ রাআদ আয়াত ২৮। তুমি যতবার হতাশ হবে, যতবার মনে হবে কেউ নেই পাশে, ততবার নিজের ভেতর ফিরে যাও, তোমার সেই অংশে যেখানে তুমি একান্তে আল্লাহর সঙ্গে কথা বলো, যেখানে কান্নার অশ্রু হয়ে যায় দোয়া আর নীরবতা হয়ে যায় প্রশান্তি। একটু ভাবো, শেষ কবে তুমি নিজের জন্য কেঁদেছিলে? শেষ কবে তুমি নিজের ভুলের জন্য ক্ষমা চেয়েছিলে? শেষ কবে তুমি নিজের আত্মাকে বলেছিলে তুমি গুরুত্বপূর্ণ, তুমি মূল্যবান, কারণ তোমার রব তোমাকে ভালোবাসেন?
মানুষের চলে যাওয়া থামাতে চেও না ভাই আমার, তারা তাদের পথে চলে যাবে। কিন্তু নিজের উন্নতি, নিজের ইমানের পথ চলা থামিও না, কারণ তোমার জীবনের আসল উদ্দেশ্য কোনো সম্পর্ক রক্ষা নয়, বরং নিজের আত্মাকে আল্লাহর সন্তুষ্টির পথে গড়ে তোলা। নিজের দিকে মন দেওয়া মানে সেলফিশ হওয়া নয়, বরং এটা হলো আত্মার যত্ন নেওয়া, নিজেকে এমন অবস্থায় নিয়ে যাওয়া যেখানে তুমি অন্যদের ভালোবাসতেও পারবে আর নিজের মর্যাদাও রক্ষা করতে পারবে। নিজের ইমানকে শক্ত করো, নিজের আত্মাকে পরিশুদ্ধ করো, নিজের স্বপ্নগুলোকে নতুন করে সাজাও আল্লাহর সন্তুষ্টির জন্য। কারণ যেদিন তুমি নিজের ভেতর ফিরে যাবে, সেদিন তুমি উপলব্ধি করবে শান্তি কোনো মানুষের উপস্থিতিতে নয়, বরং আল্লাহর নিকটতেই লুকিয়ে আছে। আর যখন তুমি নিজের আত্মার যত্ন নিতে শুরু করবে, তখন আল্লাহ তোমাকে এমনভাবে গড়ে তুলবেন যাতে তোমার উপস্থিতি অন্যদের জন্য প্রেরণার কারণ হয়ে দাঁড়ায়।
আল্লাহর পরিকল্পনা সব সময় নিখুঁত। আল্লাহ তাআলা বলেন, সম্ভবত তোমরা কোনো জিনিস অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর সম্ভবত তোমরা কোনো জিনিস ভালোবাসো, অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। আর আল্লাহ জানেন, অথচ তোমরা জানো না। এই একটিমাত্র আয়াতে এমন এক গভীর বাস্তবতা আছে, যা বুঝে নিতে পারলে তোমার জীবনের অনেক দুঃখই হালকা হয়ে যাবে। তুমি ভাবো, যেটা হারিয়েছ সেটাই ছিল তোমার সুখের উৎস। তুমি বিশ্বাস করো যে মানুষটা চলে গেছে সেই তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ ছিল, কিন্তু আল্লাহর দৃষ্টিতে হয়তো সেটাই ছিল তোমার সবচেয়ে বড় বাধা, তোমার আধ্যাত্মিক বিকাশের পথে, তোমার ইমানের শান্তির পথে। তুমি যার জন্য কেঁদেছ, হয়তো সেই মানুষটাই তোমাকে ধীরে ধীরে আল্লাহ থেকে দূরে নিয়ে যাচ্ছিল। তুমি ভাবতে পারোনি যে ভালোবাসা তুমি আঁকড়ে ধরেছিলে সেটিই তোমার হৃদয় থেকে আল্লাহর স্মরণ মুছে ফেলছিল। তাই একদিন আল্লাহ সেটাকে তোমার জীবন থেকে সরিয়ে দিলেন। তুমি কষ্ট পেলে, তুমি কাঁদলে, তুমি অবাক হলে, কিন্তু জানো কি, তোমার অশ্রুর মাঝেই লুকিয়েছিল আল্লাহর রহমত। কারণ তিনি তোমাকে কিছু কেড়ে নেননি, তিনি শুধু তোমাকে বাঁচিয়ে রেখেছেন এমন কিছু থেকে যা একদিন তোমাকে ধ্বংস করে দিত। আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত। তুমি হয়তো এখন তা বুঝতে পারছ না, কিন্তু কিছুদিন পর যখন তুমি শান্তির নিঃশ্বাস নেবে, তখন বুঝবে সেই হারানো জিনিসই ছিল তোমার জীবনের মোড় ঘোরানোর কারণ।
তুমি যাদের হারিয়েছ, তারা হয়তো আল্লাহর রহমত থেকে তোমাকে দূরে নিয়ে যাচ্ছিল। আর এখন আল্লাহ চাচ্ছেন তুমি তোমার দৃষ্টি নিচের পৃথিবীর দিকে নয়, আসমানের দিকে তোলো। তুমি জানো তার ওপর নির্ভর করতে শেখো, তার কাছেই আশ্রয় চাও, তার কাছেই প্রশান্তি খুঁজে পাও। তাই যারা চলে গেছে তাদের নিয়ে শোক করো না। তারা চলে গেছে কারণ তাদের অধ্যায় শেষ হয়েছে, আর আল্লাহ তোমার জন্য নতুন অধ্যায় লিখছেন, যা আরও উজ্জ্বল, আরও প্রশান্তিময়। মনে রেখো, আল্লাহ যখন কারো জায়গা খালি করে দেন, তিনি কখনো সেটি ফাঁকা রাখেন না। তিনি সেই জায়গায় এমন কাউকে বা এমন কিছু রাখেন যা তোমার জন্য অনেক বেশি বরকতময়, অনেক বেশি উপকারী। হয়তো তিনি নতুন সম্পর্কের বদলে শান্তি দেবেন, হয়তো তিনি তোমাকে নতুন সঙ্গীর বদলে নিজের প্রতি আস্থা দেবেন, অথবা এমন এক সুযোগ দেবেন যার মাধ্যমে তুমি আগের চেয়ে আরও ঘনিষ্ঠভাবে তার কাছে ফিরে আসবে। তুমি শুধু বিশ্বাস রাখো, তোমার জীবনে যা কিছু ঘটছে সবকিছুই এক নিখুঁত ডিভাইন প্ল্যানের অংশ। তুমি বুঝতে পারছ না, কারণ তুমি আয়নার এক কোণা দেখছ, আর আল্লাহ দেখছেন পুরো চিত্রটা। তাই দেরি হলেও ধৈর্য ধরো, যা চলে গেছে তাকে যেতে দাও, কারণ তার জায়গায় আসছে এমন কিছু যা তোমার জন্য কল্যাণের উৎস হবে। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে, যে কষ্টগুলো তুমি সহ্য করেছিলে সেগুলোই ছিল আল্লাহর ভালোবাসার ভাষা, যার মাধ্যমে তিনি বলেছিলেন, আমি তোমার জন্য আরও ভালো কিছু প্রস্তুত রেখেছি।
আত্মসম্মান ও আত্মচেতনা। ভালোবাসা মানে সবসময় কাউকে আঁকড়ে ধরা নয়। কখনো কখনো ভালোবাসা মানে হল সম্মানের সঙ্গে ছেড়ে দেওয়া। কারণ সব সম্পর্ক টিকে থাকার জন্য নয়। কিছু সম্পর্ক আসে শিক্ষা দিতে, কিছু আসেই তোমাকে শক্ত করে তুলতে, আর কিছু আসে কেবল তোমাকে তোমার আসল উদ্দেশ্যে ফিরিয়ে নিতে, আল্লাহর দিকে। তুমি হয়তো এখন এমন একজনের জন্য কাঁদছ যার জন্য তুমি দিন রাত দোয়া করেছিলে, যাকে তুমি ভালোবেসেছিলে নিঃস্বার্থভাবে, যার জন্য তুমি নিজের আত্মমর্যাদা পর্যন্ত বিসর্জন দিয়েছিলে। কিন্তু ভাবো, যদি সেই মানুষটা আল্লাহর পথে না চলে, যদি তার ভালোবাসা তোমাকে তোমার ঈমান থেকে দূরে নিয়ে যায়, তাহলে সেই ভালোবাসা কি সত্যিই বরকতময়? না প্রিয় ভাই ও বোনেরা, যে ভালোবাসা তোমাকে তোমার রব থেকে দূরে সরিয়ে দেয়, সে ভালোবাসা কখনো রহমত নয়, সেটা এক ধরনের পরীক্ষা। আর তুমি যখন সেই পরীক্ষায় ধৈর্য ধরো, যখন তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে ছেড়ে দাও, তখন আল্লাহ তোমাকে এমন শান্তি দেন যা কোনো মানুষ দিতে পারে না।
নিজেকে ছোট করো না কারো অনুপস্থিতিতে, কারো অবহেলাকে তোমার আত্মমূল্যের মাপকাঠি বানিও না। তুমি সেই আল্লাহর সৃষ্টি যিনি বলেন, আমি মানুষকে শ্রেষ্ঠ আকৃতিতে সৃষ্টি করেছি। সূরা আত-তিন আয়াত ৪। ভেবে দেখো, যিনি সাত আসমান ও পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি সূর্য, চাঁদ, তারকাকে সুশৃঙ্খলভাবে চালিয়ে রাখেন, তিনি তোমাকে বানিয়েছেন সৃষ্টির শ্রেষ্ঠ রূপে। তাহলে তুমি কেন এমন কারোর জন্য কাঁদবে যে তোমার এই মর্যাদারই মূল্য বোঝে না? তোমার চোখের অশ্রু, তোমার ভালোবাসা, তোমার সময়, তোমার দোয়া, এসবের মূল্য অপরিসীম। সেগুলো এমন কাউকে দিও না যে তোমাকে কেবল ব্যবহার করে চলে যায়, অথবা যার উপস্থিতি তোমার আত্মাকে ক্লান্ত করে দেয়। তুমি এমন একজনের দাস নয় যে তোমাকে অবহেলা করে, বরং তুমি সেই রবের দাস যিনি তোমাকে প্রতিদিন নতুনভাবে জীবিত করেন, যিনি তোমার প্রতিটি নিঃশ্বাস জানেন, যিনি তোমাকে বলেন, আমি তোমার রব, আমি তোমার যথেষ্ট। আত্মসম্মান মানে অহংকার নয়, বরং এটি হল নিজের মর্যাদাকে সেই স্তরে রাখা যেখানে আল্লাহ তোমাকে রাখতে চেয়েছেন। তুমি এমন কারোর ভালোবাসা পাবার জন্য জন্মাওনি যে তোমাকে ভাঙবে, সন্দেহে ফেলবে বা তোমাকে নিজের থেকে কম মনে করাবে। তুমি জন্মেছ আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, তার সন্তুষ্টি অর্জনের জন্য। তাই এখন থেকে নিজেকে সম্মান করো, নিজের আত্মাকে ভালোবাসো, নিজের ঈমানকে লালন করো। যারা তোমার মূল্য বোঝে না, তাদের পেছনে তোমার শান্তি হারিও না। তুমি এমন এক আলো যাকে মানুষ নয়, আল্লাহ জ্বালিয়ে দিয়েছেন। যে কেউ সেই আলো নিভিয়ে দিতে চায়, জেনে রাখো, সে তোমার জীবনের অংশ হওয়ার যোগ্য নয়। তোমার সম্মান, তোমার মর্যাদা, তোমার হৃদয়ের পবিত্রতা সবই তোমার ঈমানের অংশ। তাই দুনিয়ার কারোর জন্য সেই ঈমানকে ভাঙতে দিও না। যে তোমাকে হারিয়ে ফেলে, সে হারিয়েছে এক মূল্যবান আত্মাকে, কিন্তু তুমি হারাওনি কিছুই, তুমি কেবল নিজেকে ফিরে পেয়েছ।
নতুন সূচনা। এখনই সময় নতুন করে শুরু করার। তুমি যে যতবার ভেবেছ সব শেষ, আসলে সেটাই ছিল আল্লাহর পক্ষ থেকে এক নতুন সূচনার ঘোষণা। আজ একটা প্রতিজ্ঞা করো, যারা চলে গেছে তাদের স্মৃতি যেন আর তোমার অগ্রগতির শৃঙ্খল না হয়। তারা যদি তোমার জীবনের অংশ হয়ে থাকতে না পারে, তাহলে বুঝে নাও তারা তোমার ভবিষ্যতের জন্য প্রয়োজনীয় নয়। তুমি এখন এমন এক পথে হাঁটছ যেখানে প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার আসল উদ্দেশ্যের কাছে নিয়ে যাচ্ছে, আল্লাহর সন্তুষ্টি, আত্মার শান্তি আর তোমার নিজের বিকাশের দিকে।
নিজের ভেতরের শক্তিকে চিনে নাও। তোমার ভেতরে এমন এক সম্ভাবনা আছে যা একসময় অন্যেরা অবহেলা করেছিল, কিন্তু আজ সেটাই তোমার আলো হয়ে উঠতে পারে। যারা তোমাকে একদিন তুচ্ছ ভেবেছিল, তোমার ধৈর্য, তোমার উন্নতি আর তোমার চরিত্রই হবে তাদের জন্য উত্তর। তুমি তাদের মতো হতে আসোনি, তুমি এসেছ প্রমাণ করতে যে আল্লাহর ভরসায় হারিয়ে যাওয়াও এক ধরনের বিজয়। তাই আজ থেকে নিজেকে বলো, আমি কারো চলে যাওয়ায় ভেঙে পড়ব না, কারণ আমার রাব্বি আমাকে যথেষ্ট। তুমি এগিয়ে যাবে, হৃদয়ে রাখবে কৃতজ্ঞতা, মুখে রাখবে দোয়া, আর আত্মায় রাখবে সেই আলো যা কেবল আল্লাহর প্রতি আস্থাশীল মানুষদের জন্য নির্দিষ্ট। এটাই তোমার নতুন সূচনা, একটা সূচনা যেখানে তুমি আর কাঁদবে না মানুষের জন্য, বরং কাঁদবে শুধু তোমার রবের ভালোবাসা পাওয়ার জন্য।
প্রিয় ভাই ও বোনেরা, যে চলে যেতে চায় তাকে আল্লাহর হেফাজতে ছেড়ে দাও, আর তুমি ফিরে আসো তোমার রবের দিকে। তুমি যতই একা বোধ করো না কেন, আল্লাহর প্রেম তোমার চারপাশে আলোর মতো ছড়িয়ে আছে। নিজের দিকে মন দাও, কারণ যখন তুমি নিজের আত্মাকে আল্লাহর হাতে সমর্পণ করবে, তখন তিনিই তোমার চারপাশে এমন মানুষ পাঠাবেন যারা তোমার ক্ষত নয়, বরং তোমার শান্তি হয়ে উঠবে। যদি এই ভিডিও তোমার হৃদয়ে একটুও আলো ছুঁয়ে যায়, তাহলে লাইক দিও, কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে জানাও, আর শেয়ার করো তোমার সেই বন্ধুর সঙ্গে যে আজ নিজের ভেতরে হারিয়ে গেছে। সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, যেন আমরা একসাথে আল্লাহর পথে আরও এক ধাপ এগিয়ে যেতে পারি।